জামা মাল, বলে যারা মাল জমা করে তারাও ধ্বংস। বলে হুমাজা কারা আর লুমাজা কারা? বলে কেউ কেউ বলেন হুমাজা দ্বারা উদ্দেশ্য হলো যারা গীবাত করে গীবাত, আবার কেউ বলেন হুমাজা দ্বারা উদ্দেশ্য হলো কেউ সামনাসামনি কেউ যাকে অপমান করে অপমান। কোন বর্ণনায় পাওয়া যায় হুমাজা দ্বারা উদ্দেশ্য হচ্ছে সামনাসামনি কাউকে অপমান যারা করে তারা হুমাজার অন্তর্ভুক্ত। মারিফুল কোরআনের মধ্যে বলা হয় হুমাজা দ্বারা উদ্দেশ্য হচ্ছে বলে যারা গীবতকারী, গীবতকারী তারা উদ্দেশ্য। লুমাজা দ্বারা উদ্দেশ্য হচ্ছে যারা মানুষকে সামনাসামনি অপমান করে, সামনাসামনি আঘাত করে। আল্লাহ পাক বলে যাই বলে বলে যারাই হোক না কেন এই হুমাজার অন্তর্ভুক্তকারীরাও ধ্বংস, লুমাজার অন্তর্ভুক্তকারীরাও ধ্বংস। বলে তিন নম্বরে আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, বলে তিন নম্বরে যারা মাল জমা করে, মাল যারা সম্পদ জমা করে ওদের জন্য আল্লাহ পাক বলেন ধ্বংস, তারাও ধ্বংস। বলে যারা মাল জমা করে তারা কি করে জানো? আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, বলে তারা মাল গণনা করে, বারবার তারা মাল গণনা করে। যারা মাল গণনা করে, সম্পদ গণনা করে, মাল সম্পদ যারা জমা করে তাদের জন্য ধ্বংস। একটু মোহাব্বতে বলবেন, আমাদের সমাজে এই তিন শ্রেণীর মানুষ আছে না নাই? গীবত করে নেওয়ালা মানুষও আছে, সামনাসামনি মানুষকে অপমান অপদস্থ করার মানুষও আছে, যারা মাল সম্পদ জমা করে জায়গা মতো যারা ব্যবহার করে না এমন মানুষও দুনিয়ার মধ্যে আছে। আল্লাহ পাক বলেন যারা মাল জমা করে তারা কি জানো? বলে যারা মাল জমা করে তাদের আলামত কি? তাদের আলামত কি? বলে তারা মনে করে, যারা মাল জমা করে তারা মনে করে ইয়াহসাবু আন্নামা লাহু আখলাদা, বলে এরা মনে করে, তারা ধারণা করে আন্নামা লাহু আখলাদা, বলে তার মাল মনে হয় তাকে চিরঞ্জীব করবে, তাকে চিরজীবন বাঁচায় রাখবে। বলে সে ধারণা করে, সে হিসাব করে ইয়াহসাবু আন্নামা লাহু আখলাদা, বলে এই মাল এই সম্পদ মনে হয় তাকে চিরঞ্জীব করবে, চিরদিন বাঁচায় রাখবে। আল্লাহ পাক বলেন না না, কাল্লা, কখনো নয়, কশ্চিন কালেও নয়, এই মাল তোরে চিরঞ্জীব বানাইতে পারে না, এই মাল তোকে চিরজীবন বাঁচায় রাখতে পারে না। আল্লাহ পাক বলেন কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা, বলে এই তিন শ্রেণীর মানুষের জন্য না না চিরঞ্জীব নয়, তাদেরকে নিক্ষিপ্ত হওয়া লাগবে হুতামা নামক জাহান্নামের মধ্যে। আল্লাহ বলেন লায়ুমবাদান্না ফিল হুতামা, বলে এরা নিক্ষিপ্ত হবে হুতামা নামক জাহান্নায়। ওরে মুসলমান বন্ধুরা আমার, হুতামা নামক জাহান্নামটা কি জানো? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই তার বন্ধু পেয়ারা হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায়, বন্ধু মা আদরাকা মাল হুতামা, ও পয়গম্বর হুতামা নামক জাহান্নামটা কি জানো? হুতামাটা কি জানো? আল্লাহ পাক নিজে প্রশ্ন করে নিজেই আবার প্রশ্নের জবাব দেয়। আল্লাহ পাক বলেন, আল্লাহ লায়ুনবাদান্না ফিল হুতামা ওমা আদরাকা মাল হুতামা। বলে মা আদরাকা মাল হুতামা, বলে জানো এই হুতামা নামক জাহান্নামটা কি? আল্লাহ নিজেই প্রশ্নের জবাব দেয়, নারুল্লাহিল মুকাদা। বলে হুতামা নামক জাহান্নামটা এটা আল্লাহ তাআলার প্রজ্বলিত আগুন, এটা আল্লাহ তাআলার আগুন। হুতামা শব্দের অর্থ হচ্ছে ভেঙ্গে চুরে ফেলা, তুসমার করে দেওয়া, গুড়িয়ে দেওয়া, উড়িয়ে দেওয়া। বলে এই হুতামা কেন নাম রাখা হয়? বলে এই হুতামা নামক জাহান্নামের মধ্যে যাকে নিক্ষিপ্ত করা হবে, বলে হুতামা নামক জাহান্নামের আগুন এত তেজস্ব আগুন, বলে এই আগুনের অথৈ গর্ভে যে নিক্ষিপ্ত হয়ে যাবে, এই আগুনের অথৈ গর্ভে যে নিক্ষিপ্ত হবে, বলে ওই বান্দাটাও বলে একেবারে ভেঙ্গে চুরে তুসমার হয়ে যাবে, বলে ওই মানুষটা একেবারে জাহান্নামের আগুনের তলায় নিক্ষিপ্ত হয়ে যাবে। বলে হুতামা নামক জাহান্নামটা বড় কঠিন, নারুল্লাহিল মুকাদা, বলে এটা আল্লাহ তাআলার প্রজ্বলিত আগুন। আগুন তো এমনি আগুন, আগুন তো এমনি আগুন, কিন্তু তারপরেও এখানে কেন আল্লাহ তাআলার আগুন বলে আখ্যায়িত করা হয়েছে? বলে ও মুসলমান, এখানে আল্লাহ তাআলার আগুন এজন্যই বলা হয়েছে, বলে এই হুতামাকে আরো দৃঢ় করার জন্য, আরো মজবুত করার জন্য, এই আগুনের তেজস্বটাকে, এই আগুনের শক্তিটাকে আরো মজবুত করার জন্য, আরো শক্তিশালী করে বোঝাবার জন্য আল্লাহ তাআলা বলেন নারুল্লাহিল মুকাদা, বলে এটা আল্লাহ তাআলার প্রজ্বলিত আগুন, এটা আল্লাহ তাআলার আগুন। জাহান্নামের আগুন কিন্তু বড় কঠিন, জাহান্নামের আগুন কিন্তু সহ্য করা সম্ভব নয়। বলে কত কঠিন, কত কঠিন জানো? জাহান্নামীদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে আগুন তৈরি করেছেন, যে আগুন তৈরি করেছেন, আল্লাহ পাক ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, যারা জাহান্নামী হবে, আমার জাহান্নামে যারা নিক্ষিপ্ত হবে, ওদের জন্য আগুন জ্বালাও, ওদের জন্য আগুন জ্বালাও। ফেরেশতারা আগুন জ্বালালে তারা আল্লাহ পাক তাদেরকে বলে, একে আরো উত্তপ্ত করো। ফেরেশতারা জাহান্নামের আগুনকে পাথর দিয়ে, বড় বড় পাথর দিয়ে জাহান্নামকে উত্তপ্ত করে। উত্তপ্ত করতে করতে জাহান্নামের আগুন হয়ে গেল সাদা। আল্লাহ বলেন, না না, এই আগুনে হবে না। হাজার বছর পর্যন্ত জাহান্নামের আগুনকে তাপ দেওয়া হয়। বলে ফেরেশতারা বলে, মালিক দেখো জাহান্নামের আগুনকে হাজার বছর পর্যন্ত তাপ দেওয়া হয়েছে, বলুন এতে হবে কিনা? আল্লাহ বলে, না না, আমার নাফরমানদের জন্য এই আগুনে হবে না, এদের জন্য আরো তাপ দাও, আরো জাহান্নামের আগুনকে উত্তপ্ত করো। মালিকের অর্ডার পাইয়া জাহান্নামীরা আরো, জাহান্নামীদের জন্য ফেরেশতারা আরো আগুন তাপ দিতে থাকে। বলে পাথর দিয়ে আরো হাজার বছর পর্যন্ত জাহান্নামের আগুনকে উত্তপ্ত করা হয়, তাপ দেওয়া হলো।
ফেরেশতারা এবার বলে, আল্লাহ দেখো আরো হাজার বছর জাহান্নামের আগুনকে তাপ দেওয়া হলো, বলে জাহান্নামের আগুন হয়ে গেল এবার নীল। আল্লাহ বলে না না, এতেও হবে না, এতেও হবে না। বলে আমার নাফরমানদের জন্য আরো তাপ দাও, জাহান্নামের আগুন আরো ভয়ঙ্কর করো। জাহান্নামের জন্য, জাহান্নামীদের জন্য ফেরেশতারা আরো আগুনকে তাপ দেওয়া হয়। বলে ফেরেশতারা আরো হাজার বছর পর্যন্ত জাহান্নামকে যখন তাপ দেওয়া হলো, ওই জাহান্নামের আগুনের কালার হয়ে গেল অন্ধকার কালো। ওই অন্ধকার কালো আগুন যখন হয়ে গেল, আল্লাহ বলেন হ্যাঁ, আমার জাহান্নামী যারা হবে, যারা নাফরমানি করবে, যারা মুশরিক হবে, যারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে, তাদের জন্য এটা ঠিক আছে অন্ধকার। বলে কেমন তেজস্ব, কেমন তেজস্ব সেই আগুনের। বলে ওই দুনিয়ার আগুনের চাইতে 70,000 গুণ বেশি যন্ত্রণাদায়ক হবে জাহান্নামের আগুন। আল্লাহ বলেন মা আদর কামাল হুতমা, ও বন্ধু জানো ওই হুতামা নামক জাহান্নামটা কেমন জানো? আল্লাহ পাক নিজেই বলেন নারুল্লাহিল মুকাদা, তাআলার প্রজ্বলিত আগুন, আল্লাহ তাআলার প্রজ্বলিত আগুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে বলেন আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, বলে এই আগুনটা কি পর্যন্ত স্পর্শ করবে? জাহান্নামের এই হুতামা নামক জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হলে তাদের কি হবে? বলে দুনিয়ার আগুন যদি দুনিয়ার মানুষের হাতকে স্পর্শ করে, বলে হাত জ্বলে যায়, হাত পুড়ে যায়। পা স্পর্শ করলে পা জ্বলে যায়, পা পুড়ে যায়। বলে আঙুল স্পর্শ করলে আঙুল জ্বলে যায়। ও বাবা একটু ভালো করে বুঝবেন, দুনিয়ার আঙুল আঙুলকে স্পর্শ করলে, দুনিয়ার আগুন আঙুল স্পর্শ করলে আঙুল পুড়ে যাবে, দুনিয়ার আঙুল হাত স্পর্শ করলে হাত পুড়ে যাবে, দুনিয়ার আগুন পা স্পর্শ করলে পা পুড়ে যাবে। কিন্তু জাহান্নামের আগুনটা কত ভয়ঙ্কর। বলে জাহান্নামের আগুন যদি কোনো বান্দার একটা চামড়া স্পর্শ করে, বলে ওই জাহান্নামের আগুনটা চামড়া তো পোড়াবে পোড়াবে, বলে এর যন্ত্রণা একেবারে কলিজা পর্যন্ত তার পৌঁছে যাবে। আল্লাহ পাক বলেন আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, বলে এই আগুনটা কি পর্যন্ত স্পর্শ করবে জানো? বলে জাহান্নামের আগুনটা বান্দার ওই নাফরমানের কলিজা পর্যন্ত, হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা, বলে এই আগুনটা তাদেরকে সেখানে কি করা হবে? বলে তাদেরকে ইন্নাহা আলাইহিম মুসাদা, তাদেরকে সেখানে বেঁধে দেওয়া হবে, তাদেরকে সেখানে আকৃষ্ট করা হবে, তাদেরকে সেখানে বেষ্টনী করা দেওয়া হবে। ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা, বলে লম্বা লম্বা খুঁটিতে, বলে লম্বা লম্বা খুঁটির মধ্যে সেখানে তাদেরকে বেঁধে ওই জাহান্নামের অথৈ গভীরের মধ্যে তাদেরকে নিক্ষিপ্ত করা হবে। ওরে মুসলমান বন্ধুরা আমার, এজন্য আমরা যারা হুতামা নামক জাহান্নাম থেকে বাঁচতে চাই, একটু মেহেরবানি করে বলবেন, সমাজের মধ্যে এই গীবত চালাবো নাকি গীবত বন্ধ করব? বলেন, এই হুতামা নামক জাহান্নাম আমাদের জন্য সহ্য করা কি সহজ না কঠিন? এই আগুন সহ্য করা সম্ভব? আমরা আপনার কেউ সহ্য করতে পারবো? তাহলে এই আগুন থেকে বাঁচতে হলে আল্লাহ বলেন ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, বলে সমস্ত হুমাজা এবং লুমাজা জামা আমাল এই তিন শ্রেণীর মানুষের জন্য ধ্বংস। বলে যারা এই তিন শ্রেণীর কোনো একটা শ্রেণীর অন্তর্ভুক্ত হবে তাদের জন্য হুতামা নামক জাহান্নাম নির্ধারিত করা, তাদের জন্য হুতামা নামক জাহান্নাম অবধারিত করা। তাহলে আমাদের কারো এটা, আমাদের পক্ষে কারো পক্ষে এই জাহান্নাম সহ্য করা সম্ভব? মুসলমান বন্ধুরা আমার, এখানে শেষ নয়। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জাহান্নামীদেরকে, গীবতকারীদেরকে জান্নাতে যাওয়ার জন্য বাধা দেওয়া হবে। কিয়ামতের ময়দানে গীবতকারীদের নেকির অবস্থা বড় খারাপ হয়ে যাবে, গীবতকারীদের নেকি বরবাদ হয়ে যাবে, গীবতকারী যারা তাদের নেকি বরবাদ হয়ে যাবে। ইমাম আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বলে যারা গীবতকারী হবে তাদের কিয়ামতের ময়দানে নেকি বরবাদ হয়ে যাবে, নেকি ধ্বংস হয়ে যাবে। বলে কেমন করে, কেমন করে? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বিচারের কার্যক্রম শুরু করে দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন মানুষের হাতে যখন আমলনামা দিবে, ওই আল্লাহর বান্দা আমলনামা দেখে বলবে, আল্লাহ, ওই আমলনামার মধ্যে এমন এমন কিছু নেকি উঠানো থাকবে, এমন এমন কিছু সওয়াব উঠানো থাকবে, যে সওয়াবগুলো বান্দা করে নাই, যে আমলগুলো বান্দা করে নাই, কিন্তু তারপরেও সে আমলগুলো তার আমলনামার মধ্যে দেখা যায়। বান্দা বলবে, আল্লাহ, এই নেকি আমল তো আমি করি নাই, এই আমল আমার কোত্থেকে আসলো? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিবেন, বান্দা, বলে এই নেকি তোর আমল নামায় আসছে ওই যে ব্যক্তি দুনিয়াতে তোর নামে গীবত করেছিল, তোর অগোচরে তোর নামে বদনাম করেছিল, তোর দোষ ত্রুটিগুলো ওই বান্দা তোর দোষ ত্রুটিগুলো বলে বলে বেড়াইছে, বলে ওর আমল নামায় যে নেকিগুলো ছিল ওই নেকিগুলো ট্রান্সফার করে আমি তোর আমল নামার মধ্যে নিযুক্ত করে দিলাম। তাহলে এ থেকে বোঝা যায় কেউ যদি গীবত করে তার আমল নামা থেকে নেকি কর্তন করা হবে, নেকি বরবাদ করে দেওয়া হবে। চলেন আর একটু সামনের দিকে আগাই। পয়গম্বর বলেন, যারা গীবত করবে তাদেরকে জান্নাতে যাওয়ার জন্য বাধা দেওয়া হবে, যারা গীবতকারী হবে তাদেরকে কিয়ামতের ময়দানে জান্নাতে যেতে দেওয়া হবে না, জান্নাতে যেতে যাওয়া তাদের জন্য বাধা। বলে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা মানুষের জন্য পুলসিরাতের পুলকে নিযুক্ত করেছেন। প্রতিটা মানুষের জন্য পুলসিরাতের পুল পাড়ি দেওয়া প্রতিটা মানুষের জন্য বাধ্যতামূলক। আপনাকে আমাকে সবাইকেই পুলসিরাতের পুল পাড়ি দেওয়া লাগবে।
আপনি আমি যখন পুলসিরাতের পুল পাড়ি দিতে যাব, যারা নেককার, যারা নেকি বোধি, যারা নেককার হবে তারা বিদ্যুতের গতিতে পুলসিরাতের পোল পাড়ি দিয়ে চলে যাবে। আর যারা বদকার, যারা বদকার, যারা গুনাহগার, যারা ফাসিক, যারা ফুজ্জার, যারা গীবত করে নেওয়ালা, ওরা যখন যারা যখন পুলসিরাতের পোলটা যখন পাড়ি দিতে যাবে, ফেরেশতারা তখন তাকে আটকায়া দিবে, বলে তুমি এই পুলসিরাতের পোল পাড়ি দিতে পারবা না। বলে কেন কেন? রসুলের হাদিস থেকে জানা যায়, বলে তারা যখন গীবতকারীরা যখন পুলসিরাতের পোল পাড়ি দিতে যাবে, ফেরেশতারা বলবে তুমি আগে গীবতের কাফফারা করে আসো। বলে গীবতের কাফফারা আদায় করো, তবেই তুমি জান্নাত, তবেই তুমি পুলসিরাতের পোল পাড়ি দিতে পারবা। যদি গীবতের কাফফারা আদায় না করো তবে তুমি এই পুলসিরাতের পোলটা পাড়ি দিতে পারবা না। ও মুসলমান বন্ধুরা আমার, বলে গীবতের আবার কাফফারা হয় নাকি? বলে হ্যাঁ হ্যাঁ, গীবতের কাফফারা হলো। বলে গীবতের কাফফারা হলো, বলে দুনিয়াতে আমি যার গীবত করলাম, আমি যার গীবত করেছি, বলে তার কাছ থেকে যতক্ষণ পর্যন্ত আমি মাফ আদায় করতে না পারবো ততক্ষণ পর্যন্ত গীবতের কাফফারা হবে না। এজন্যই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। বলে গীবত হলো জিনার চাইতেও আরো মারাত্মক বড় গুনাহ, গীবত জিনার চাইতেও আরো বড় মারাত্মক ধরনের গুনাহ। বলে কি জন্য কি জন্য? বলে যারা জিনাকারী হয় ওরা তো গোপনে গোপনে জিনা করে, কেউ দেখে না, দুনিয়ার কেউ দেখে না। বলে তারা যদি আল্লাহ তাআলার কাছে মাফ চায়, ক্ষমা চায়, হতে পারে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিতে পারেন, ক্ষমা করে দিতে পারেন। কিন্তু যেই মানুষটা গীবত করলো, ওই মানুষটা যদি মাফ পেতে হয়, প্রথমে ওই মানুষটা যার গীবত করেছে ওই মানুষটার কাছ থেকে মাফ চাইতে হবে, মাফ নিতে হবে। ওই মানুষটার কাছে মাফ নেওয়ার পর এরপরে আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়া লাগবে। তখন আল্লাহ চাইলে তাকে মাফ করতে পারে, আবার নাও মাফ করতে পারে। কিন্তু আমি যদি দুনিয়াতে কারো গীবত করে থাকি, তার কাছে যদি মাফ না চাই, তার কাছে মাফ না চাইয়া আল্লাহর কাছে আমি যতই তাওবা করি না কেন, আল্লাহর কসম বান্দা মাফ না করলে আল্লাহ কোনোদিন মাফ করবে না। বুঝাইতে পারি নাই রে বাবা, যদি আরো দিলের ব্যথাগুলো যদি বুঝাইতে পারতাম গীবাত কি জিনিস। বড় মারাত্মক গুনাহ, বড় মারাত্মক গুনাহ, মারাত্মক থেকেও মারাত্মক গুনাহ। এজন্যই বলা হয় নাই আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। আমার দিকে মনোযোগ দেন বাবা, আলোচনা শেষ পর্যায়ে, এই তো এখনই এশার আজান হয়ে যাবে, আর 5 মিনিট হয়তো আছে। আমার দিকে মনোযোগ দেন, সময় চলে যাবে, আর পাবেন না। গীবত জিনার চাইতেও কেন মারাত্মক, শুধু এই পয়েন্টটা বুঝেন। আচ্ছা ধরেন কেউ যখন জিনা করে, এটা কি প্রকাশ্যে করে না গোপনে করে?
নাকি একেবারে মাধায়া বাজারে গিয়ে করে? কোথায়? গোপনে করে না? গোপনে করলে দুনিয়ার কোনো মানুষ জানে নাকি যারা জিনা করে শুধু তারাই জানে? যারা জিনা করেছে তারাই জানে। এবার কেউ যদি জিনা করে, এরা যদি নিজেরা তাওবা করে আর আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ তাদেরকে মাফ করে দিতে পারে। কিন্তু আপনি আমি যার গীবত করলাম, এই গীবত করার পরে যদি বলি আল্লাহ মাফ করে দাও, আল্লাহর কসম আল্লাহ মাফ করবে না। কতক্ষণ? বলে যতক্ষণ পর্যন্ত আমি যদি এই হজরতের গীবত করে থাকি, বোঝার জন্য বলছি, এই হজরতের কাছ থেকে যতক্ষণ আমি মাফ না নিব, এই হজরত যতক্ষণ আমাকে মাফ না করবে ততক্ষণ আল্লাহ আমার গীবতের গুনাহ মাফ করবে। তাহলে এটা কি সহজ না কঠিন? বলেন, সহজ না কঠিন? এবার একটু পুনরায় আবার পিছনে ফিরে যাই। বলে গীবত কাকে বলে? নবীজি বলেন ক্বালা যিকরু আখাকা বিমা ইয়াকরাহু, বলে কারো ব্যাপারে এতটুকু বলা যা শুনলেই সে কষ্ট পাবে, এতটুকু বললেই গীবত। ইমাম ফকির রহমাতুল্লাহ কি বলেন? কারো পোশাকের ব্যাপারে এতটুকু বলা, বলে তার পোশাকটা বড় বা তার পোশাকটা ছোট, এতটুকু বললেই গীবত হয়ে যায়। তাহলে বলেন এতটুকু বললেই যদি কারো গীবত হয়, ওই ব্যক্তি সম্পর্কে বললে গীবত হবে কি হবে না? তাহলে আমাদের সমাজে এই গীবতের রোগ ছড়াছড়ি আছে না নাই? এই কি বলে ফুলতলিতে আছে, এই মাধায়াতে আছে, চান্দিনায় আছে, চট্টগ্রামে, কুমিল্লায়, বাংলাদেশে আছে, গীবত আছে। তাহলে এই গীবত থেকে আমাদেরকে হেফাজত থাকতে পারবো ইনশাআল্লাহ। তাহলে আজকের মাহফিল থেকে এতটুকু ওয়াদাবদ্ধ হয়ে যাই যে আজকের পর থেকে আমার এই জবান দিয়ে, অন্তত আজকের পর থেকে আমার জবান দিয়ে কারো গীবত হবে না ইনশাআল্লাহ। রাজি আছি ইনশাআল্লাহ? যতটুকু আলোচনা হলো এতটুকুর দ্বারা কি বোঝা যায়, গীবত করলে শাস্তিটা একেবারে হালকা। হ্যাঁ, একেবারে হালকা, খুব কঠিন না? বোঝা গেছে তো? আপনাকে পুলসিরাতের পোল পাড়ি দিতে দিবে না যতক্ষণ আপনি মাফ না চাইবেন। এবার কিয়ামতের ময়দানে মাফ কেমনে পাইবেন? কিয়ামতের ময়দানে ধরেন আমি হযরতের গীবত করলাম, ফেরেশতারা আমার আটকাই দিল, তুই পুলসিরাত পাড়ি দিতে পারবি না। কেন? বলে অমুকের গীবত করছস, তার কাছ থেকে কাফফারা আন। আমি যদি এবার কিয়ামতের ময়দানে হুজুরের কাছে যাই, হযরতের কাছে যাই, যে আমি তো দুনিয়াতে আপনার গীবত করছিলাম, এই খুব গিয়ে কইলাম, আমি তো আপনার নামে দুশ্চর্চা করছি, এবার মাফ করে দেন। আচ্ছা বলেন কি মনে হয় এই আল্লাহর বান্দা এবার আমার সহজে ছেড়ে দিবে? হ্যাঁ, ওই সময় তো বড় বিভীষিকাময়, বড় কঠিন সময়। তখন আল্লাহর বান্দা বলবে, পাইছি একটা সুযোগ নিজেরে বাঁচানোর জন্য, উসিলা পাইছি একটা। কি বলেন, কিয়ামতের ময়দানে টাকার ঘুষ চলবে? একটু জোরে বলতে হবে। জমি জমার ঘুষ চলবে? 5,000 50,000 লক্ষ টাকার বান্ডিলটা ধরাই দিলে তখন মাফ পাওয়া যাবে না? তখন কি চলবে? বলে গীবত করছো, আসো একটু খেলাধুলা করি তোমার সাথে। কি করবা? বলে আমার আমল নামায় কিছু গুনাহ আছে, মাফ করতে পারি, শর্ত একটা। কি শর্ত? বলে আমার কিছু গুনাহ আছে, এই গুনাহগুলোর জন্য আমি জান্নাতে যাইতে পারি না, নে আমার গুনাহগুলো যদি তুই নিয়ে যাস তাহলে আমি তোরে মাফ করে দিতে পারি। বলেন ওই সময় এছাড়া আর কোনো বিকল্প রাস্তা আছে? কোনো রাস্তা নাই। অথবা বলবে অথবা বলবে আমার যদি গুনাহ না থাকে বলবে এক কাজ কর, তোর আমল নামা থেকে আমার কিছু নেকি দে, নেকি নেকি না দিলে আমি তোরে মাফ করব না। বলে আমি জান্নাতে যাওয়ার জন্য আমার আর কিছু নেকি দরকার, দে নেকি দে, তাহলে তোরে মাফ করে দিব। বাধ্য হয়ে আপনাকে তার গুনাহ আনতে হবে অথবা আপনার নেকি তাকে ট্রান্সফার করে দিতে হবে। এছাড়া বিকল্প কোনো রাস্তা নাই, এছাড়া ভিন্ন কোনো রাস্তা নাই। আচ্ছা, এতটুকু বুঝলে বলেন, গীবত কি খারাপ না ভালো? গীবত কি খারাপ না ভালো? আমাদের মা বোনেরা গীবত করে, বাড়িতে বাড়িতে গীবত হয়, দুশ্চর্চা হয়। মা বোনদেরকে বলবো, প্রিয় মায়েরা আমার, বোনেরা আমার, আজকের পর থেকে নিয়ত করেন যে আমি আর কোনোদিন কারো ব্যাপারে কোনো মুখ খুলবো না ইনশাআল্লাহ। আজকের ব্যাপারে আর একটু, আর দুইটা মিনিট বলবো নাকি? আর এক দুই মিনিট বলবো। গীবতের প্রকার আছে। গীবত হলো চার প্রকার। কয় প্রকার? একটা প্রকার শুধু বলবো। গীবতের দ্বারা মানুষের ঈমান নষ্ট হয়ে যায়। এক নম্বরে হলো গীবতে কুফর, দুই নম্বর দ্বারা গীবতে নেফাক, তিন নম্বরে গীবত শুধু গীবত, চার নম্বরে গীবতে মুবাহ। তাহলে এবার আসেন প্রথম নাম্বার গীবতে কুফর। এটা কি? এটা হলো বোঝার জন্য বলছি, আমি আপনার দোষ চর্চা করলাম, এই হজরতের দোষ চর্চা করলাম, কিন্তু কি বললাম? খাইরা বললাম, একেবারে জোর দিয়ে বললাম না এটা গীবত হয় নাই। বুঝেন, আমার দিকে বুঝেন, কি করলাম? আমি বললাম হজরত কি নাম আমাদের মুস্তফা সাহেব, আমি বললাম আপনার কাছে বললাম যে এই ভাইটার কাছে বললাম, এ জানো মুস্তফা সাহেব কি করছে, অমুকের জিনিসটা মাইরা দিছে। এটা গীবত হইল কিনা? হইল। কিন্তু কি করলাম, আরেকজন এসে বললো এই তুমি তো মুস্তফা সাহেবের গীবত করছো, কিন্তু আমি কি বললাম, এই এটা গীবত নয়, সে করছে বলেই আমি বলছি। বুঝছেন কথাটা? গীবতে কুফর কাকে বলে? আমাদের সমাজে অহরহ অহরহ এই গীবতে কুফর হচ্ছে, যার দ্বারা ঈমান নষ্ট হয়ে যাচ্ছে, আল্লাহর বিধানটাকে অস্বীকার করা হচ্ছে। এই পয়েন্টটা ভালোভাবে মনে রাখতে হবে। কি করলাম? আমি মুস্তফা সাহেবের গীবত করলাম, তার সাথে করলাম, আরেকজন আইসা বলল এই তুমি তো গীবত করেছ, কিন্তু আমি কি বললাম, না আমি এটা গীবত করি নাই, মুস্তফা সাহেব ভুল করেছে, তার ভুলটাকেই বলেছে, এটা গীবত নয়। এটার দ্বারা কি হলো জানো? বলে আল্লাহ তাআলা বিধান করে দিয়েছে এটা গীবত, আর আমি বললাম না এটা গীবত নয়, তার মানে আল্লাহর বিধানকে আমি টক্কর দিলাম। আমি বললাম আল্লাহ বলছে গীবত, আমি বললাম গীবত নয়, তার মানে আল্লাহর বিধানকে অস্বীকার করলাম, আর আল্লাহর বিধানকে অস্বীকার করার কারণে আমি ফাসিক হয়ে গেলাম, আমি কুফর করলাম। তাহলে এই কুফরি যারা করবে তাদের ঈমান নষ্ট হয়ে যাবে। এবার চিন্তা করে দেখেন কার কার ভিতরে এই ধরনের সমস্যা হয়েছে, একটু নিজের হিসাবটা মিলায় দেখবেন বাবা, এই ধরনের আচার ব্যবহার কার কার হয়েছে।
এই ধরনের বিষয়, এরকম কুফুরি আমরা কারা কারা করেছি, এই গীবতের দ্বারা আমার ঈমান চলে যাবে। 2 নম্বরে হবে নেফাক। নেফাকটাও বলে দিই, বলে নেফাকে, গীবতে নেফাক হলো, বলে ওই গীবত। এবার ধরেন মুস্তফা সাহেবের গীবত করতেছে, কিন্তু কি করলাম জানেন, ওনার নাম নিলাম না, কিন্তু ইশারায় বলে দিলাম ওই সাদা দাড়িওয়ালা, একটা ফুরা টুপি পরে, ওই টুপি পরনেওয়ালা, কিন্তু কি করি নাই, নামটা নেই নাই, কিন্তু ইশারায় বুঝাই দিছি কে? মুস্তফা সাহেব। ইশারায় বুঝাই দিলাম মুস্তফা সাহেবের দুষ্টুটি, কিন্তু নাম নিলাম না। এবার যার কাছে বললাম, মনে মনে বুঝা নিলাম যে আমি মনে হয় গীবত থেকে বেঁচে গেছি, কিন্তু না রে বাবা না, এটার দ্বারা গীবত থেকে বাঁচা হয় নাই, বরঞ্চ এটা নেফাকই হয়েছে, এটা নেফাক, গীবতে নেফাক হয়েছে। 3 নাম্বার হচ্ছে শুধু পাপ। এবার কি করলাম, জেনে শুনে বললাম, আমি জানি যে এটা গীবত, জেনে শুনেও করলাম এটা যে গীবত, গীবত জানা সত্ত্বেও আমি গীবত করতেছি, কি করলাম, এটা অন্যায়, অন্যায় জেনে অন্যায় করতেছি, তাহলে এটা হবে শুধুমাত্র পাপ। আর কিছু কিছু ক্ষেত্রে গীবত হচ্ছে মুবা, বলে মুবাটা কি, কিছু ক্ষেত্রে গীবত করা জায়েজ আছে, এটা আবার আলাদা আরেক সাবজেক্ট, আলাদা আরেকটা ওয়াজ। এটা 4 শ্রেণীর মানুষের জন্য, 3 শ্রেণীর মানুষের জন্য গীবত করা জায়েজ আছে। যাক, সেদিকে আর যাব না, সময় একেবারেই শেষ। লাস্ট বলছিলাম নাশিদ শোনাবো, নাশিদ শুনবেন নাকি? হ্যাঁ, এদের পাবলিকগুলো এমন হাত উঠায়। আচ্ছা, কারা কারা শুনবেন না একটু হাত তুলে দেখান তো। ঠিক আছে, তাহলে না শুনলে আলোচনা শেষ ইনশাআল্লাহ। আপনারা তো বলছেন শুনবেন না, শুনবেন ইনশাআল্লাহ। কারা শুনবেন? নারায়ে তাকবীর। আওয়াজ দিতে হবে, পারবেন ইনশাআল্লাহ? একটু আওয়াজ দিতে হবে, আওয়াজ না দিলে তো হবে না, আপনারা তো আওয়াজ দেন না, কারে নিয়ে নাশিদ শোনাবো? নারায়ে তাকবীর। এই আওয়াজ হবে না। লড়াইয়ের ময়দানে যাওয়ার জন্য তৈরি আছেন তো ইনশাআল্লাহ? ও মুসলমান, যদি আওয়াজ আসে, যদি ডাক আসে, বলে বাংলার জমিনে যারা ইসলাম বিদ্বেষী হয়, যারা বাংলার মুসলমানদেরকে নিঃস্ব করে দিতে চায়, ইমানকে যারা ধ্বংস করে দিতে চায়, যদি কখনো ডাক আসে আহলে হক উলামায়ে কেরামের নেতৃত্বে, বলে ইসলাম বিদ্বেষীদেরকে বিদায় করার জন্য রক্ত দিতে হবে, জীবন দিতে হবে, কারা কারা তৈয়ার আছো দু হাত তুলে আল্লাহকে দেখায় দাও। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে, ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আরেকটা হবে নাকি সর্বশেষ? আসার পথে আমার একজন বলছিল, হুজুর খাজার নামে মাজার করে গাইতে হবে। ভণ্ডপীর আছে আমার দেশে আছে, ভণ্ডপীরের 6 6 এই দেশের মধ্যে আছে, আপনাদের আশেপাশে আছে না নাই? খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। না আওয়াজ হয় নাই, গাওয়া যাবে না, শেষ করে দিলাম, আপনারা আওয়াজ দেন না। কি মুস্তাক ফয়েজি সাহেবের মতো শুরু করবো নাকি? হ্যাঁ শুরু করতে হবে, তাহলে আওয়াজ দিতে হবে ইনশাল্লাহ। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। একসাথে গাইবো আজকে, কোনো শিল্পী টিল্পী বুঝি না, আমরা সবাই একসাথে গাইবো। আমি যখন বলবো দিনে করে ভণ্ডামি, আপনাদেরকে বলতে হবে রাত্রে মারে গাজায় টান। পারবেন ইনশাল্লাহ? আজকে একসাথে চলেন, একটু মিলে একসাথে মিলে মিশে গাইবো। রাজি আছেন তো? গাইবেন তো ইনশাল্লাহ? দিনে করে ভণ্ডামি আর হয় না, নাইলে গাইতাম না কিন্তু। দিনে করে ভণ্ডামি আর খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। দাড়ি টুপি নাই রে কিছু আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশিক রাসূল। মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, ঠিক কিনা? মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, দেখলে যায় না চেনা মানুষ নাকি হনুমান। দিনে করে ভণ্ডামি আর দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। লেংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে। জোরে বলতে হবে, আছে না নাই? আমাদের এই পার্শ্ববর্তী এলাকা, এই যে দাউদকান্দি নদীর পার্শ্ববর্তী মতলবে একটা এলাকা আছে লেংটার নামে, আছে না নাই? ওই এলাকার নামই হলো লেংটার এলাকা, এরকম আছে না? একটু মোহাব্বতে বলবেন, যার শরীরের মধ্যে মালিকের ফরজ বিধান কাপড় পর্যন্ত নাই, ও কোনোদিন মুসলমানদের রাহবার হতে পারে না। আমার স্পষ্ট কথা, যারা লেংটার নাম দিয়ে মুসলমানের মুসলমানিত্বের রাহবারি করতে চায়, ওরা মুসলমানদের রাহবার নয়, নিঃসন্দেহে এই বান্দা শয়তানের রাহবার, ঠিক কিনা? লেংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে। লেংটা পীরের মরিতে যারা, তারা হবে সর্বহারা, আক্রোশের মরিতে যারা। রাগ করছেন? রাগ করছেন? সঠিক না ব্যাঠিক? জোরে বলতে হবে, কথা ঠিক না ব্যাঠিক?
খাজার নামে কি বলে আটরশির মুরিদি যারা তারা হবে সর্বহারা, দেওয়ানবাগির মুরিদি যারা তারা হবে সর্বহারা, আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ঈমান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। আল্লাহ পাক আমাদের সবার ঈমানকে হেফাজত করার তৌফিক দান করুক, পড়েন আমিন। আল্লাহ পাক আমাদের সবাইকে গীবত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, পড়েন আমিন। যতটুকু আলোচনা হয়েছে সর্বপ্রথম আমাকে আল্লাহ যেন আমল করার তৌফিক দান করেন, অতঃপর আপনারাও যেন আমল করতে পারেন, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। অনেক কথা বলেছি, যদি কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। বিশেষ করে হযরত মাওলানা ফখরুদ্দিন সাহেব আমার খুব মোহাব্বতের মানুষ, আমার মুরব্বী, আমাদের ছোট ভাই নাজমুল, আপনাদের এলাকার কৃতি সন্তান নাজমুল, আমার খুব মোহাব্বতের ছোট ভাই নাজমুল মোহাব্বত করে দাওয়াত দিয়েছে, আর এদিকে মোটামুটি প্রায় আসা হয়। যাই হোক, কথা শেষ কথা, আমার জন্য দোয়া করবেন, মাদ্রাসার দিকে নজর রাখবেন, বহু পুরনো মাদ্রাসা।